আসসালামু আলাইকুম। নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠান দ্রুত এমপিওভুক্ত করার দাবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। নন-এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দ্রুত এমপিওভুক্ত করার জন্য সরকারের কাছে জোর দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বুধবার 10 সেপ্টেম্বর বিকালে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে আগত সম্মিলিত নন-এমপিওভুক্ত ঐক্য পরিষদের সমন্বয়কদের সঙ্গে আলাপকালে এ বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন নন-এমপিওভুক্ত সম্মিলিত ঐক্য পরিষদের প্রধান সমন্বয়ক অধ্যাপক মুজিবুর রহমান আরও বলেন, গানের শিক্ষক নিয়োগ না দিয়ে বরং ধর্মীয় শিক্ষক নিয়োগ দিয়ে সৎ, ধার্মিক ও দেশপ্রেমিক নাগরিক তৈরির পদক্ষেপ নিতে হবে। আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের আমলে সমকামিতা সহ সব ইসলাম বিরোধী বিষয়গুলো সিলেবাস থেকে বাদ দিতে হবে। নীতি ও আদর্শবান নাগরিক গড়ে তোলার জন্য শিক্ষার সব স্তরে ইসলামী শিক্ষার ওপর সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। তাহলেই দেশের সৎ মানুষ তৈরি হবে এবং দেশে শান্তি ফিরে আসবে। প্রধান রাজনৈতিক দলের শিক্ষা বিষয়ক প্রতিনিধিগণকে নিয়ে শিক্ষা বিষয়ক একটি ফোরাম গঠন করে তাদের নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে নন-এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত সহ শিক্ষাক্ষেত্রে বিরাজমান বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে তা সমাধানের দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে। আগামী 23 সেপ্টেম্বর সর্বদলীয় শিক্ষা বিষয়ক প্রতিনিধিদের নিয়ে ফোরাম গঠনের পদক্ষেপ গ্রহণ করা হয় এবং পরবর্তীতে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতির সামনে নন-এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিওভুক্তির ক্ষেত্রে জোরালোভাবে পেশ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।